শীতের হাওয়া একটু একটু করে লাগছে আর আমার মনে পড়ছে ছোটোবেলার সেই পিঠা পুলির দিনগুলো। আজ তাই ভাবলাম বানিয়েই ফেলি আমাদের গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী পিঠা, ভাপা তিসি পিঠা। এই পিঠা আমার খুব পছন্দ, কারণ আমার মা শীতের সকালে মাটির চুলায় তিসি পিঠা ভাপ দিতেন আর সেই গন্ধে গোটা বাড়িটা ভরে যেত। তখন জানতাম আজ বাড়িতে একটা উৎসব আছে। তো আজ তাই আমিও আগে ভাগে তিসি নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো মাটির খোলায় হালকা করে ভেজে নিলাম। কি সুন্দর তিসিগুলো ফুটছে, এভাবে ফুটবে তিসিগুলো ভাজলে। ভাজা হয়ে গেছে। এবার আমি মিহি করে গুঁড়া করে নিব মিক্সচার গ্রাইন্ডারে। এই তিসির গন্ধে যেন মনে হলো আবার ফিরে গেলাম সেই শৈশবে। তো এখন চালের গুঁড়ো, তারপরে এ তিসির গুঁড়ো আর গুড় সব মিশিয়ে বানাবো একটা নরম নরম পিঠা। তো তার আগে গুড় আর একটু মিষ্টি বাড়ানোর জন্য গুড়টা একটু কম পড়ে গেছে, তার জন্য চিনি দিয়েছিলাম। সেটা তিসির সঙ্গে ভালো করে গুলে নিয়েছি কাঁচা অবস্থায়। ভাপা পিঠা বানানোর জন্য এভাবে গরম জলে চালের আটাটাকে মাখিয়ে নিতে হবে। তা আমার অনেক দিন পর করছি আর একটু আইডিয়াটা ইয়ে হয়ে গেছে, কম পড়ে গেছে, বুঝতে পারছি পারিনি। আটাটা একটু নরম হয়ে গেছে বেশি, তার জন্য একটু আটা দিয়ে আরও শক্ত করে নিচ্ছি। এভাবে গোল গোল করে বেলে নিব বা হাতেও করা যায়, আমি একটু বেলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে তিসির যেটা গুঁড়াটার কাই করে রেখেছিলাম, এটা একটু শক্ত হয়ে গেছে, পরে করে একটু জল দিয়ে আমি ঠিক করেছি, মানে পাতলা করেছি, একটু ঢিলা করেছি। একটা একটা করে এইভাবে পিঠাগুলোকে বানিয়ে নেব।
একটা করে লইগুলো নিব, এরকম লই। এবার এটা হাতে তৈরি করছি। এত চালের আটাটা ইয়ে কি হাত দিয়েও করা যাবে এভাবে বেলনাতে রেখে। আর এইভাবে টিপে দিতে হবে, টিপ এভাবে সিল করে দিলে পিঠাগুলো বের হবে না, তিসি যেটা হালুয়াটা আছে বের হবে না। এবার আগে থেকে একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছিলাম, আর এটা একটা আমার ছাক খাঁচা ইয়ে আছে বেতের বাঁশের খাঁচা বলি আমরা এটাকে। তো ভাপে পিঠাগুলো দিচ্ছি আর অপেক্ষা করছি সেই পুরনো দিনের মতো গন্ধটা যাতে ছড়িয়ে পড়ার। প্রায় বিশ মিনিটের মতন এভাবে ভাপে সেদ্ধ করব। হয়ে গেছে, এক এক করে তুলে নেব। পিঠা আমার তৈরি হয়ে গেছে। এবার আর একবার একটা আর একবার কিছুটা দিয়ে দেবো যেটা আছে। এক এক করে এভাবে দিব আর তৈরি করছি ওই হাতেই, কারণ একটা খেলে তো হবে না, বাড়ির সবাইকে দিতে হবে। হয়ে গেছে এবার আমার পিঠাগুলো। আর একবার দিয়ে দিলাম। এভাবে সবগুলো পিঠাকে তৈরি করে নেব। দেখুন একদম গরম গরম ভাপা তিসি পিঠে রেডি। বাইরের হালকা নরম, ভেতরে তিসি আর গুড়ের ঘ্রাণ, এক কথায় শীতের সুখ। এমন পিঠা আমাদের ঐতিহ্য, আমাদের স্মৃতি। তাই এই শীতের আপনিও একদিন তিসি পিঠা বানিয়ে দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন।